হঠাৎ করে একদিন বিশাল বড় মেলা, সবাই মেলায় যাবে। ইব্রাহিমকে বলল, চলো তুমিও মেলায় চলো। ইব্রাহিম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি মেলায় যেতে পারবো না। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ইব্রাহিমের অসুস্থতাটা কি ছিল? ইব্রাহিম যখন দেখলেন মানুষেরা মূর্তির পূজা করছে, এই কারণে মানসিকভাবে তিনি অসুস্থ ছিলেন। হযরত ইব্রাহিম গেলেন না, তারা সবাই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভূতখানার মধ্যে, মূর্তিখানার মধ্যে প্রবেশ করলেন, দেখলেন বিশাল বড় বড় মূর্তিগুলি দাঁড়িয়ে আছে। একটা কুঠার নিলেন, সবগুলি মূর্তি ভাঙলেন, আর বড় মূর্তির কাঁধের মধ্যে কুঠারটাকে ঝুলাইয়া রাখলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবলিশ শয়তান মানুষের ভেষ ধইরা ওই মেলায় যাইয়া ঘোষণা করে দিছে, তোমরা মেলা নিয়ে ব্যস্ত, ওই দিকে যাইয়া দেখো তোমাদের মূর্তিগুলিকে কি অবস্থা ইব্রাহিম করেছে। তারা দৌড়ে আসছে তাদের সাওয়ারির কাছে, হাতি ঘোড়া যার কাছে যা ছিল। আয়সা দেখে সাওয়ারিগুলি সাওয়ারিগুলি দৌড়াইয়া জঙ্গলে চলে গেছে। তারা কি করবে, ঘোড়াও পায় না, হাতিও পায় না, ওটও পায় না। আস্তে আস্তে করে দৌড়ে আসছে, আয়সা দেখে সব ভেঙ্গে চুরমার। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করা হইল, ইব্রাহিম এইগুলি কে ভেঙ্গেছে? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, যেই মূর্তিটার ঘাড়ের মধ্যে বিশাল বড় কুঠার দেখা যায়, মনে হয় এরা ভাঙছে। সুবহানাল্লাহ কইতেন না? তারা অবাক হয়ে গেছে, অবাক দৃষ্টিতে তাকিয়েছে ইব্রাহিমের দিকে। ইব্রাহিম কি কয়? কয়, জিগাও না ওই মূর্তিটারে, জিগাও, এটাকে জিজ্ঞাসা করো কে ভেঙ্গেছে। এটা কি কথা বলতে পারে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, ওরে নমরুদ, যেই মূর্তি কথা বলতে পারে না, এই মূর্তিরে কেমনে তোমরা সেজদা দাও? যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ হায়াত দেয়, যে আল্লাহ সবকিছু দিচ্ছে, তাকে সেজদা দিতে হবে। দুনিয়ার আর কারকে সেজদা দেওয়া যাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت صلوا عليه وآله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আমরা অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই জমায় আমাদের সকলকে আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের সামনে আমি গত জমা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আলোচনা করছিলাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম একজন সম্মানিত নবী এবং রসুল ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে ইসলামের মৌলিক অনেক ইবাদতের সাথে সম্পৃক্ততা আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দুনিয়ায় এসেছেন নূহ আলাইহিস সালাতু সালামের প্লাবনের পরে এক হাজার সাতশো নয় বছর, এক হাজার সাতশো নয় বছর পরে দুনিয়া এসেছে। হযরত ইব্রাহিম দুনিয়ায় যখন এসেছেন, এ দুনিয়ার রাজত্ব ছিল একজন কাফেরের হাতে। আপনারা সকলেই জানেন, ইব্রাহিম সারা জীবন মোকাবেলা করেছে নমরুদের সাথে। নমরুদ পাপিষ্ঠ, সে প্রভু দাবি করেছিল, সে সৃষ্টিকর্তা দাবি করেছিল, রব দাবি করেছিল। দুনিয়ার মানুষেরা তার অত্যাচার নিপীড়ন বরদাস্ত করতে পারছিল না। ইচ্ছায় অনিচ্ছায় মানুষেরা তার পূজা করত। নাউজুবিল্লাহ।
একদিনের কথা, নমরুদ রাজ দরবারে আসলো। এসে দেখে রাজ দরবারের যত আমির ওমারা আছে, যত নজ্জম আছে, যত জাদুকর আছে, সবার চেহারা কালো, কারো মধ্যে আনন্দের ছাপ নাই, কারো চেহারায় খুশি বলতে নাই। নমরুদ প্রশ্ন করলো, আজকে তোমাদের মনটা বেজার কেন? তারা বলল, জনাব, আজকে আকাশে এমন একটা তারা উঠেছে যে তারা দুনিয়ায় আর কখনো ওঠে নাই। নমরুদ প্রশ্ন করল, এই তারা দেখে তোমরা কি বুঝেছ? তারা জবাব দিল, জাহাপনা, এই তারা দেখে বোঝা যায় দুনিয়ায় এমন একজন মানবের আগমন ঘটবে, দুনিয়ায় এমন একজন আধ্যাত্মিক জগতের মানুষের আগমন ঘটবে যার কারণে আপনার এই সিংহাসন তছনছ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নমরুদ প্রশ্ন করল, সে কয়দিনের মধ্যে আসবে দুনিয়ায়? তারা জবাব দিল, হুজুর, তিন দিনের মধ্যে মায়ের পেটে আসবে। ফরমান জারি করে দিল, এই তিন দিন কোন পুরুষ কোন স্ত্রীর কাছে যেতে পারবে না, কোন স্বামী তার স্ত্রীর কাছে যেতে পারবে না, স্ত্রী স্বামীর কাছে যেতে পারবে। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি কুদরত, বোঝা বড় দায়। এই নমরুদের রাতের বেলার যিনি পাহারাদার, তার নাম হচ্ছে আজার। আজরের ঘরেই আল্লাহ পাক ইব্রাহিমকে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলে আজরের আরেকটা নাম হচ্ছে তারেখ। এই আজর গভীর রাত, নমরুদ ঘুমিয়ে আছে, এক হাতে চেরাগ আর এক হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। সারা দেশে নিষিদ্ধ, কোন পুরুষ কোন মহিলার সাথে দেখা করতে পারবে না। গভীর রাতে কে যেন আজরের বিবিকে জাগিয়ে দিল, যাও তোমার স্বামী তোমাকে স্মরণ করছে।
গভীর রাতে তার ঘুম ভেঙে গেল, স্বামীর কাছে গেল। আল্লাহর কি কুদরত, তার হাতে একটা তরবারি আর একটা চেরাগ ছিল। আল্লাহর এক ফেরেশতা এসে তরবারি আর চেরাগ ধরল, সে তার বিবির সাথে দেখা করল। সুবহানাল্লাহ। ইব্রাহিম চলে আসলেন দুনিয়ায়। তিন দিন পরে নমরুদ প্রশ্ন করল, আমার দুশ্মন ইব্রাহিম কি দুনিয়ায় আসছে কিনা? তারা জবাব দিল, জাহাপনা, উনি তো দুনিয়ায় চলে আসছে, মায়ের গর্ভে চলে আসছে। নমরুদ অর্ডার জারি করে দিল, এই তারিখ মতে দুনিয়ায় যত বাচ্চা জন্মগ্রহণ করবে সবাইকে হত্যা করা হবে। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক যাকে এত প্রতিকূলতার মধ্যে দুনিয়ায় প্রেরণ করেছেন তার হেফাজত তো আল্লাহ নিজেই করবে। ইব্রাহিম আলাইহিস সালামের মা ইব্রাহিম দুনিয়ায় আসার প্রসব বেদনার এক মাস আগে পাহাড়ের চূড়ায় চলে গেছে। সেখানে পাহাড়ের চূড়ায় আল্লাহ পাকের কুদরতে ইব্রাহিম আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছেন একটা গর্তের ভিতরে। ইব্রাহিমের মা দেখলেন আমার এই শিশু বাচ্চা দুনিয়ায় এসেছে। দুনিয়ায় আসার সাথে সাথে পাহাড়ের চতুর্দিকে আলো ছড়িয়ে পড়ছে। সঙ্গে সঙ্গে নিজের আঁচল দ্বারা ছেলেটাকে ঢেকে ফেললেন, আর চোখের পানি মুছতে মুছতে বাচ্চাটাকে সেখানে ফেলে রেখে আবার বাড়িতে চলে আসলেন। ভাইয়ের আমার, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, ইব্রাহিম আমার ইব্রাহিম যেই গর্তের ভিতরে আছে ওই গর্তের মুখটা ঢেকে দাও, যেন মানুষ না দেখতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা আঙ্গুল দিয়া আল্লাহ পাক জারি করে দিলেন, একটা দুধের নহর আর একটা মধুর নহর। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম এক বছর না দুই বছর না সাত বছর পর্যন্ত এই গর্তের ভিতরে ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে বাঁচাইতে চান তাকে এভাবেই আল্লাহ বাঁচান। তিনি তো রব, তিনি তো সৃষ্টিকর্তা, রিজিকের মালিক কে? মানুষের হাতে রিজিক নাই, মানুষের হাতে হায়াত নাই, সবকিছু আছে যার হাতে, তিনি কে?
সম্মানিত হাজিরিন, মাঝে মাঝে ইব্রাহিমের মা সেখানে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আম্মা যখন ওই গর্তের পাশে যায়, আল্লাহ পাক অটোমেটিক গর্তের মুখ থেকে পাথরটা সরাইয়া দেয়। দেখা সাক্ষাৎ আদর যত্নের পরে আবার যখন ইব্রাহিমের আম্মা চলে যায়, আল্লাহ পাক ওই পাথরটাকে আবার ওই গর্তের মুখে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। এইভাবে ইব্রাহিম সেখানে সাত বছর ছিলেন। কত বছর? সাত বছর যখন পূর্ণ হলো, ইব্রাহিম কিছু হাঁটতে পারে, চলতে পারে, কথা বলতে পারে। একদিন তার মা যখন ইব্রাহিমের কাছে আসলো, মাকে প্রশ্ন করলো, মা তোমার রবকে? সুবহানাল্লাহ। মা তোমার রবকে? ইব্রাহিমের মা জবাব দিল, তোমার বাবা আজর আমার রব, কারণ সে আমারে খাওয়ায়। ইব্রাহিম আবার প্রশ্ন করলো, আমার বাবা আজরের রবকে? মা জবাব দিল, নমরুদ হইল আজরের রব। আবার প্রশ্ন করলো, নমরুদের রবকে? ইব্রাহিমের মা জবাব দিল, নমরুদের রব হচ্ছে সেতারা। ইব্রাহিম আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, মা ওই সেতারাগুলির রবকে বলো। মা কোনো জবাব দিতে পারলেন না, ছেলেটাকে কোনো বুঝ দিতে পারলেন না। এভাবেই রেখে স্বামীর কাছে যায়া প্রশ্ন বললেন, স্বামী আমার, ইব্রাহিম তো আমার এই প্রশ্ন করেছে। আজার তার বিবিকে ডাক দিয়ে বলল, বিবি আমার মনে হয় এই সন্তানই নমরুদের সিংহাসন তছনছ করবে। আলামতে বোঝা যায়, ছোটকাল থেকেই বোঝা যায় যে ছেলেটা বড় হইলে কিছু একটা হবে, ছোটকালে বোঝা যায়, চেহারা একটা নূর চমকায়। সুবহানাল্লাহ। চেরাগেরা কইজদ বর ফরোজদ হারা কসদম জানদ রে শাশ বসুজাদ। যে চেরাগটাকে আল্লাহ জ্বালাইতে চায়, ওই চেরাগকে নিবানের ক্ষমতা কারো। ইব্রাহিমকে হত্যা করতে চেয়েছিল, ইব্রাহিম দুনিয়ায় আসবে বাধা দিতে চেয়েছিল, পারছে? ছোটকাল থেকেই বোঝা যায় একটা সন্তান বড় হলে কি হবে, কারণ ছোটকালে যেই সন্তানটা ভালো হবে তার কথাও ভালো হয়, চলনও ভালো হয়, সব ভালো হয়, ঠিক কিনা বলেন? ইব্রাহিম যখন এই প্রশ্নগুলি করলেন, ইব্রাহিমের আব্বা আজর শুনে জবাব দিল, এই ছেলেটাই আমার, আমার প্রভু, আমার রব যিনি নমরুদ, তার সিংহাসন তছনছ করে দিবে।
আমার ইব্রাহিম আলাইহিস সালাম মা তো চলে গেল, সন্ধ্যাবেলা বাহিরে বাহির হইলেন, গর্তের বাহিরে দেখে আকাশে অনেক তারকারাজি দেখা যায়। ইব্রাহিম নিজে মনে মনে ভাবলেন যে আসলে আমাদের রবকে তালাশ করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। ইব্রাহিম তো কখনো শোনে নাই, তার রবকে সঠিক বুঝ পায় নাই। হযরত ইব্রাহিম মনে মনে ভাবলেন, নমরুদের রব যেহেতু ওই সেতারাগুলি দেখি, ওই সেতারা দেখা যায়, না জানি এগুলি আমার ওই রব। সেতারা যখন চলে গেল, চন্দ্র আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেই সেতারাগুলি চলে গেছে এগুলি রব হইতে পারে না, চন্দ্র আসছে, এটা বড় সড়ো দেখা যায়, এটি রব। আবার যখন চন্দ্র চলে গেল, ইব্রাহিম নিজেকে বললেন, ও আমার মন, ও আমার দিল, না না, চন্দ্র কোনোদিন রব হইতে পারে না। সকালবেলা যখন বিশাল আকৃতির সূর্য উঠল, ইব্রাহিম আলাইহিস সালাম ধারণা করলেন এটাই রব হবে। এটাও যখন চলে গেল, ইব্রাহিম বললেন, না, এগুলি রব হইতে পারে না। ইব্রাহিম এতদিন একটা ইজতিহাদ করেছিলেন, ইজতিহাদ, তার রব কে হতে পারে। দুনিয়ার সব কিছুর দিকে তাকাইলেন, সিদ্ধান্ত নিলেন এই সব কিছু রব হইতে পারে না, এগুলির যিনি সৃষ্টি করেছেন তিনি রব হবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম পড়ে নিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম সাথে সাথে বললেন, আল্লাহ, এগুলি আমার রব না, আমি চেহারা সবকিছু থেকে ফিরিয়ে নিলাম, শুধুমাত্র তোমার দিকে আমার চেহারা করে লইলাম। সুবহানাল্লাহ। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণ যে ধারণা করেছিলেন সেতারা রব হবে, চন্দ্র সূর্যগুলিকে ধারণা করেছিলেন তারা রব হবে, ইব্রাহিম এবার পরিষ্কার করে দিচ্ছেন, ওমা আনা বিনাল মুশরিকি, আমি মুশরিক না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করতে চাই না, যিনি আমার রব তিনি একমাত্র আল্লাহকে। ভাইয়ের আমার, হযরত ইব্রাহিম আসলেন লোকালয়ে, বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে বাবাকে প্রশ্ন করলেন, বাবা তুমি কার পূজা করো? ইব্রাহিম যখন দেখলেন বাবা ওই নমরুদের পূজা করে, মূর্তির পূজা করে, ইব্রাহিম বললেন, মাহাজিহিত এগুলি কি? এগুলি তোমরা পূজা করো, এগুলি তো প্রভু না, এগুলি তো সৃষ্টিকর্তা না, এগুলি তো রব না। বাবা, এগুলির পূজা তুমি করো না। আল্লাহ পাক কোরআনে এটাই বয়ান করেছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, ইব্রাহিমের কথা স্মরণ করেন, যখন তার বাবাকে ডাক দিয়ে বলেছিল, বাবা এই মূর্তিগুলির পূজা কইরো না, এই সমস্ত মূর্তি আর মাটির পূজা করলে কোনো লাভ হবে না। ইব্রাহিম আসার পরে বাবাকে মাকে আগে দিনের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। তারা বুঝতে পারল যে এই ইব্রাহিমে এদেশের রাজদরবার, এদেশের সবকিছু তছনছ করে দিবে। আস্তে আস্তে করে ইব্রাহিমের কথা বাদশার কানে যাইতে লাগলো। হঠাৎ করে একদিন বিশাল বড় মেলা, সবাই মেলায় যাবে। ইব্রাহিমকে বলল, চলো তুমিও মেলায় চলো। ইব্রাহিম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি মেলায় যেতে পারবো না। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ইব্রাহিমের অসুস্থতাটা কি ছিল? ইব্রাহিম যখন দেখলেন মানুষেরা মূর্তির পূজা করছে, এই কারণে মানসিকভাবে তিনি অসুস্থ ছিলেন। হযরত ইব্রাহিম গেলেন না, তারা সবাই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভূতখানার মধ্যে, মূর্তিখানার মধ্যে প্রবেশ করলেন। দেখলেন বিশাল বড় বড় মূর্তিগুলি দাঁড়িয়ে আছে। একটা কুঠার নিলেন, সবগুলি মূর্তি ভাঙলেন, আর বড় মূর্তির কাঁধের মধ্যে কুঠারটাকে ঝুলাইয়া রাখলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবলিশ শয়তান মানুষের ভেষ ধইরা ওই মেলায় যাইয়া ঘোষণা করে দিছে, তোমরা মেলা নিয়ে ব্যস্ত, ওই দিকে যাইয়া দেখো তোমাদের মূর্তিগুলিকে কি অবস্থা ইব্রাহিম করেছে। তারা দৌড়ে আসছে তাদের সাওয়ারির কাছে, হাতি ঘোড়া যার কাছে যা ছিল। আয়সা দেখে সাওয়ারিগুলি সাওয়ারিগুলি দৌড়াইয়া জঙ্গলে চলে গেছে। তারা কি করবে, ঘোড়াও পায় না, হাতিও পায় না, ওটও পায় না। আস্তে আস্তে করে দৌড়ে আসছে, আয়সা দেখে সব ভেঙ্গে চুরমার। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করা হইল, ইব্রাহিম এইগুলি কে ভেঙ্গেছে? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, যেই মূর্তিটার ঘাড়ের মধ্যে বিশাল বড় কুঠার দেখা যায়, মনে হয় এরা ভাঙছে। সুবহানাল্লাহ কইতেন না?
তারা অবাক হয়ে গেছে, অবাক দৃষ্টিতে তাকিয়েছে ইব্রাহিমের দিকে। ইব্রাহিম কি কয়? কয়, জিগাও না ওই মূর্তিটারে, জিগাও, এটাকে জিজ্ঞাসা করো কে ভেঙ্গেছে, এটা কি কথা বলতে পারে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেলেন। এবার ডাক দিয়ে বললেন, ওরে নমরুদ, যেই মূর্তি কথা বলতে পারে না, এই মূর্তিরে কেমনে তোমরা সেজদা দাও? যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ হায়াত দেয়, যে আল্লাহ সবকিছু দিচ্ছে, তাকেই সেজদা দিতে হবে। দুনিয়ার আর কারকে সেজদা দেওয়া যাবে? ইব্রাহিমের পিছনে সবাই লেগে গেল। এই তো শত্রুতা শুরু হয়ে গেল। শত্রুতা এমন এক পর্যায়ে পৌঁছল, ইব্রাহিমকে তারা আগুনের মধ্যে ফেলে দিল, আগুনের মধ্যে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই আগুন থেকে মুক্তি করে দিয়েছেন, আগুন থেকে হেফাজত করেছেন। ইব্রাহিমের হেফাজতের মালিক তো আল্লাহ। আল্লাহ যাকে হেফাজত করবে তাকে কেউ ধ্বংস করতে পারবে? তার কেউ ক্ষতি করতে পারবে? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে ইব্রাহিমের এই ইতিহাস জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।